আমার সকল দাদাভাই দিদিভাইকে নমস্কার। আমি ওই বাড়ি ছেড়ে দিয়েছি, এই অফিসে এসে হাজির হয়েছি। আমার সকল কাছের যারা আরও খুব কাছের অ্যাক্টিভ যারা, শ্যাম দাদাভাই, বিশ্বজিৎ ভাই, গৌরী দিদিভাই, টুম্পা দিদিভাই, অদ্রিজা দিদিভাই, কুইন বোন, মান্তু দিদিভাই, নেহা দিদিভাই, শ্রী বোন, আর প্রচুর দিদিভাই বোন আছে। আগে থেকে ওখানে আর কিছু বলছি না আমি, এখানে বলবো, তোমরা দেখে নিও। তোমাদের যে রিচ কমে যাচ্ছে, রিচ কমে যাচ্ছে করছো না, এগুলো তোমাদের ভুলের জন্য হচ্ছে। তোমরা কেউ কথা শুনছো না, তোমরা বারবার নিজেদের কমেন্টে, এটা যাদের নাম বললাম তাদের তারা করছে না, করছে অন্যরা, তাদেরকে বলছি, সেসব দিদিভাইদের বলছি, নিজের কমেন্টে কিছু লিখো না, ক্ষতি হচ্ছে ওতে। কাজ যা করবে ঠিক করে করবে। আর এইসব ভুলভাল লোকের চক্কর থেকে বেরিয়ে যাও, যে ফলো ফলো দিন, হান্ড্রেড পারসেন্ট ফলো দেবো, না হলে আনফলো করে দেবেন। আরে আনফলো করলে তো তোমার প্রোফাইলে ক্ষতি হবে, তার কিচ্ছু হবে না। সেই জন্য ওরম বলে। ওরা আগে কেন ফলো করে না, বোঝো না এগুলো? একটা স্টারের লোভে দৌড়াও। ওই বাড়িতে তো এইভাবে বলতে পারতাম না, এখানে আমি বলতে পারবো। এগুলো করো না, কোনো কিছু লোভে যেও না, ফেসে যাবে।